সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের potibedon দেখছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চলনবিল কৃষি বার্তা ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি পর্ব। সুপ্রিয় দর্শক, আজকে দেখতেই পাচ্ছেন চিনা হাঁসের বাচ্চা ক্রয় করলাম। আজকে আমার খামারের নতুন চিনা হাঁসের বাচ্চা নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো। তো সুপ্রিয় দর্শক, যারা চিনা হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন তারা পাইকারি এবং খুচরা যে যেভাবে নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। যাদের চিনা হাঁসের বাচ্চা লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, চিনা হাঁস কোথায় পাওয়া যায় এবং চিনা হাঁস কী খায় এবং চিনা হাঁস লালন পালন করব কিভাবে, অনেকেই প্রশ্ন করেছেন। দর্শক, চিনা হাঁস মূলত
চিনা হাঁস মূলত ধান, গম, ভুট্টা, ফিড, ঘাস সবই খায়। চিনা হাঁস রাজহাঁসের মতনই ঘাসও খায়। তাই সুপ্রিয় দর্শক, চিনা হাঁস কিন্তু বাণিজ্যিকভাবে পালন করলেও অনেক লাভবান হওয়া যায়। বর্তমানে চিনা হাঁসের ব্যাপক চাহিদা মাংসের। চিনা হাঁস কিন্তু একটা চিনা হাঁস আপনার তিন থেকে চার কেজি পর্যন্ত ওজন হয়। তো বুঝতেই পারতেছেন, চিনা হাঁস কিন্তু বাণিজ্যিকভাবে পালন করলে এক্ষেত্রে কিন্তু অনেক লাভবান হওয়া সম্ভব। চিনা হাঁসের ভ্যাকসিন অন্যান্য হাঁসের মতনই, রোগও খাকি ক্যাম্বেল যেমন এই এই ধরনেরই রোগ হয় মূলত, এবং খাকি ক্যাম্বেলের চাইতে চিনা হাঁসের রোগ বালাই কম, এবং যদি নিয়মিত ভ্যাকসিন শেষ করা যায় তাহলে কিন্তু চিনা হাঁস পালনে অনেক লাভজনক একটি ব্যবসা। বিশেষ করে মাংসের জন্য চিনা হাঁস খুবই বিখ্যাত, কারণ চিনা হাঁসের মাংস খুবই সুস্বাদু। চিনা হাঁসের মাংস যারা খেয়েছেন তারা হয়তো জেনে জেনে থাকবেন। সুপ্রিয় দর্শক, সেই সাথে আরও একটি কথা বলতে চাচ্ছি যে হাঁসের খাদ্য শামুক যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। বর্তমানে কিন্তু শামুকও পাওয়া যাচ্ছে। তো যাদের রাজহাঁসের বাচ্চা, চিনা হাঁসের বাচ্চা, খাকি ক্যাম্বেল, ব্ল্যাক হোল, যে কোনো ধরনের বাচ্চা, পিকিং স্টার যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং হাঁসের খাদ্য শামুক যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে নাম্বারটা নিয়ে অবশ্যই যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করেন। এবং যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে বাজিয়ে দিবেন। সুপ্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।